কি কি সাজা হতে পারে শিখা খানের, শিখা খানের কি কি সাজা হবে এবং তারকে পুলিশ নিয়ে কি কি করবে এবং তাকে আইনে ভাবে অনেক কি সাজা তার হতে পারে, আজকে বলবো।
এই দেশে আইন আছে, বিচার ব্যবস্থাপনা আছে, সমাজ আছে, চেয়ারম্যান আছে, মেম্বার আছে। এই শিখা বাড়ি ঘরের টাকার গরমের ঠেলায় একটা পুরুষের লাইফটা বরবাদ করে দিছে, জীবনটা শেষ করে দিছে।
না, এইটা জুনিয়র সাকিবের বোঝা উচিত ছিল। দুইবার কিন্তু ওকে জেলে দিচ্ছে, দুইবার ও বাই করছে, তাইলে আবার কেন তুমি আবার ওর কাছে যাবা ফেরত? এটা কিন্তু ওরও সমস্যা আছে ছেলেটার, ছেলেটাকে কেন গেল? আমার কথা, যে মেয়েটা আমাকে দুইবার জেল খাটাইছে আমি তার কাছে কেন যাব, কোন লোভে যাব?
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো শিখার সাথে সম্পর্ক করে ফেসে গেলেন জুনিয়র সাকিব, যা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি আশা করব যে আপনারা এই স্বপ্নের ভিডিও দেখবেন, আর এই স্বপ্নের ভিডিও দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য আপডেট নিউজ আমার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
আজকেও সাকিবকে নিয়ে কিছু কথা বলবো এবং শিখা খানকে নিয়ে। অবশেষে শিখা খানকে কারাগারে নিয়ে গেছে, মানে তাকে চালান দেওয়া হয়েছে আজকে। তো মানে শিখা খান খুব সহজে বেরোতে পারবে না। তো আজকের এই লাইভটা খুবই গুরুত্বপূর্ণ এবং কি কি সাজা হতে পারে শিখা খানের, শিখা খানের কি কি সাজা হবে এবং তারকে পুলিশ নিয়ে কি কি করবে এবং তাকে আইনে ভাবে অনেক কি সাজা তার হতে পারে, আজকে বলবো এই লাইভের মাধ্যমে আপনাদেরকে। তো তার আগে একটা জিনিস বলতেছি, একজন আমাকে কমেন্ট করছে ভিডিওতে, এরকম প্রত্যেকটা মেয়ের করা উচিত। হ্যাঁ, শিখা খান যা করছে একদম ঠিক কাজ করছে। একজন মেয়ে হয়ে আরেকজন মেয়েকে উৎসাহ দিচ্ছেন আপনারা যে সাকিবের স্ত্রী যা করছে ভালো কাজ করছে। আরে ভাই, আজকে যদি স্ত্রী করতো স্বামীর জায়গায়, তখন স্বামী কি পারতো এই কাজটা করতে? মনে করেন যে স্ত্রী স্বামীর জায়গায় স্ত্রী একজন পরকীয়া করে চলে গেছে, এখন সেই স্বামী কি স্ত্রীকে দৈরাই না কি এরকম করতে পারতো? সেটা কিন্তু পারতো না। তো এখন এই যে অনেকে বলেন যে সাকিব পরকীয়া করে, সাকিব বিভিন্ন মেয়ে লোভী, মেয়েদের সাথে যায় বিভিন্ন মানে না গান বাজনা করে, নাচ গান করে, এই জন্য সাকিবকে শিখা এই কাজটা করছে। এখন সাকিবের জায়গাতে শিখাই হইতো, শিখা মনে করেন যে পরকীয়া করে বিভিন্ন ছেলেদের দ্বারা যায়, বিভিন্ন খারাপ কাজে লিপ্ত থাকে, ঠিক আছে? তো সাকিব কি পারতো এই কাজটা করতে? তো একলা কখনো একজনের দোষ দিবেন না আপনারা। হয়তো অনেকে একজন পুরুষের দোষ দেন যে পুরুষ খারাপ। আমি পুরুষও খারাপ বলবো, কিন্তু পুরুষও খারাপ, নারীও খারাপ।
কারণ যদি নারীরা চান্স না দেয় কোনো পুরুষকে, কোনো পুরুষ কিন্তু কোনো নারীদের প্রতি কিন্তু আসক্ত হইতে পারে না। এখন বর্তমান যুগে দেখুন, একজন ভাবিকে কিন্তু পটাতে সময় লাগে না। মনে করেন যে পাশে পাশে ভাবি আছে, ভাবি খুব সুন্দর, ভাবির লেগে মনে করেন একদিন যদি ভাবির লগে কথা কইলাম, ভাবি আমি কালকে আপনাদের ঘরে কিছু নিয়ে আমু, কিন্তু ভাবি কিন্তু পয়টা যায়। তো ভাবি পয়টা যাওয়ার কারণ কি? স্বামী থাকতে গেলে ভাবি আর একজনের প্রতি মনে করেন পাগল হয়। তো এই জিনিসগুলো কেউ বলতেছে না। এই যে এই ধরনের কমেন্টগুলো করতে হচ্ছেন, একজন নারী হয়ে একজন নারীকে উৎসাহ দিচ্ছেন আপনারা যে শিখা খান যা করছে ভালো করছে, তোমরা সবাই এই ধরনের কাজগুলো করো। তার মানে বোঝা যাচ্ছে পুরুষের কোনো দাম নাই, পুরুষের দরকার নাই, আপনারা মেয়েরা যা করেন করেন, পুরুষ লাগবে না দেশে আর। সব পুরুষকে এভাবে ঘরে বয়ে থন আপনারা, নাকি? তো এই যে কমেন্টটা করা হয়েছে ভাই, এই কমেন্টটা করা হয়েছে কিনা আপনারা বলেন। যে লোকটা কমেন্ট করছে তার আমি নাম বলবো না, কারণ তার নামটা আমি কাইটে এখানে বসাইছি। এখানে দেখুন আপনার লেখা আছে, এরকম প্রত্যেকটা মেয়ে করা উচিত, শিখা খান যা করছে একদম ঠিক কাজ করছে। মানে প্রত্যেকটা মেয়ে এরকম করবেন, ঠিক আছে? জুনিয়র সাকিবের স্ত্রী যা করছে প্রত্যেকটা স্ত্রী এরকম করবেন স্বামীর সাথে, তাহলে দেশে পরকীয়া থাকবে না, দেশে আর সংসার ভাঙবে না। সংসার ভাঙে যাচ্ছে এই কারণে। তো আমার মনে হয় যে স্ত্রী পরকিয়া করে চলে যাবে, ওই স্ত্রীর ধৈর্য আইন না, ঠিক আছে, সাকিবের মতন করতে হবে। জুনিয়র সাকিব আজকে যেভাবে হাসপাতালে শোয়া রাখছে, এভাবে যে স্ত্রী চলে যায় এভাবে করতে হবে। যেই তরুণী মনে করেন যে চলে গেছে পরকিয়া করে একজনের সন্তানের সাথে কিংবা ছেলের সাথে, এভাবে করতে হবে আইন না, ঠিক আছে? খালি ছেলেকে দোষ দেন আপনারা, মেয়েদের দোষ নাই। দেশে কি মেয়েরা কি আইন অমান্য করতেছে না? সমান অধিকার টোকাইতেছেন আপনারা, বিভিন্ন জায়গায় সমান অধিকার টোকাইতেছেন, কিন্তু আপনারা যে কাজগুলো করতেছেন এটা কি আপনাদের কাজ কিনা বলেন? হয়তো অনেকে গায়ে লেগে যাবে, অনেকে বলবেন যে ভাই আমাদের তো দোষ নাই, আমরা তো কি করছি। অনেক মেয়েরা মনে করেন যে কত গায়ে লাগবে। আমি সব মেয়ের কথা বলবো না এখানে, কিন্তু সব মেয়ে খারাপ না, আবার সব মেয়ে ভালোও না, ভালো আছে খারাপও আছে। তবে এই যে একটা মেয়ে যে কমেন্টটা করলো যে সব মেয়েরা সাকিবের শিকার মতন করেন, মানে স্বামী কথা না শুনলে মনে করেন যে টুনটুনি রে রয়ে যাবেন, টুনটুনি নিয়ে গায়ে নেবেন। <laughs> আমি খুব হাসি হইতেছে কথাটা শুনে, ঠিক আছে? মানে টুনটুনি আর ছাড়বেন না, শিকার মতন টুনটুনি হাতে নিয়ে বয়ে থাকবেন যে আমার টুনটুনি আমি নিব আর কাউকে দিব না, ঠিক আছে? মানে শিখা কিন্তু এইটাই বলছে যে জুনিয়র সাকিব আমি বেঁচে থাকা অবস্থায় কোনো মেয়েকে বিয়ে করতে পারবে না এবং কোনো মেয়ে দেখাতে পারবে না। শিখা সেই কাজটাই করছে। এখন আপনারাও কন যে শিখার মতো সবাই করেন, ঠিক আছে? তাতে স্বামীর লাগে ঘুমাইবেন আর স্বামীর টুনটুনি নিয়ে থাকবেন, স্বামীর জীবনটা শেষ করে দিবেন। এটা তো আপনাদেরকে কোনো ইয়েতে বলা নাই, তবে আপনারা এই কাজগুলো থেকে সবাই সাবধান থাকবেন। আর যারা পুরুষ আছেন সাবধান হয়ে যান, ভালো হয়ে যান। পরকীয়া যা করছেন এমন করেন না, যদি করেন তাহলে স্ত্রীর লাগে ঘুমাইয়েন না, তাহলে সাবধান হয়ে যান, কিন্তু আপনার টুনটুনি থাকবে না। টুনটুনিরে মনে করেন যে টালা মারা ঘুমাইয়েন, যদিও পরকীয়া করেন কখনো, যদি আপনার বউ যাই না যায় মনে করেন, তাহলে টুনটুনিরে মনে করেন টালা মারা ঘুমাইয়েন। বর্তমানে বাজারে নতুন নতুন আরো পোশাক বাইতেছে নাকি লোহার খাঁচার সিস্টেম কইরা, এরকম কিছু নিয়ে নিন, ঠিক আছে? লাইভটি সবাই শেয়ার করে দিবেন, যুক্ত সালামে কোন জাতের অবশ্যই জানাবেন।
লাইভটি দেখতেছেন কোন জায়গাতে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদেরকে আজকে আমি গুরুত্ব কথা বলতেছি যে এই গুরুত্বপূর্ণ কথাগুলো আপনার সারা জীবন লাগবে, এই কথাগুলো হয়তো সারা জীবন মনে থাকবে, ঠিক আছে? বর্তমান দেশে যা পরিস্থিতি আছে রে ভাই, এখন আর বললে ঘুমাইয়া মনে করেন যে আপনার মনে করেন যে মানে আপনি যে বাঁচবেন কি রে আমার মনে হয় না। তো ঠিক আছে, সাবধান থাকেন ভাই, সাবধান থাকেন। যারা পরকিয়া করেন ভালো হয়ে যান, কিন্তু টুনটুনিরে যদি হারাইতে চান তাহলে মনে করেন যে পরকিয়া করেন, ঠিক আছে? পরকিয়া করবেন, টুনটুনিরে টোকায় পাইবেন না আর। মনে করেন ছোট ভাইরে আর টোকায় পাবেন না। ছোট ভাই ঘুমতে উঠে থেকে ছোট ভাই নাই। সাকিব যেমন ছোট ভাই লেগে দৌড়াদৌড়ি করছে, হাসপাতালে গেছে দৌড়াদৌড়ি করিয়া, এরকম আপনারও যাওয়া লাগবে। তো আমি আজকে খুব কষ্ট পেয়েছি একজন মানে বোনের কমেন্টটা দেখে, একজন মেয়ে হয়ে আরেকজন মেয়েকে উৎসাহ দিচ্ছে যে প্রত্যেকটা মেয়ে তোমরা এরকম করো শিকার মতন, মানে কোনো পুরুষের টুনটুনি লগে থাকবে না, সবার টুনটুনি এভাবে তোমরা নিয়ে যাও হাতে করে ছিঁড়ে। তো আসলে এই জিনিসটা খুবই খারাপ লাগছে, কারণ একজন পুরুষ ছাড়া একজন নারীর দাম নাই, একজন নারী ছাড়া পুরুষের দাম নাই, ঠিক আছে? তো এই কাজগুলো কখনো করবেন না। যেসব বোনেরা স্বামীকে ভালো লাগবে না, স্বামীর সাথে সংসার করতে যদি স্বামী যদি আপনাকে পছন্দ না করে, অন্য মেয়ের প্রতি আসক্ত থাকে, স্বামীকে ডিভোর্স দিয়ে দেন, স্বামীকে ছেড়ে দেন। কারণ দেশে বিবাহ করার আমাদের ইসলামে জায়েজ আছে, ইসলামে কিন্তু বিয়ে করা যায় ইয়া না এমন না যে স্বামী সমস্যা স্বামীকে রেখে আপনি ডিভোর্স দিয়ে অন্য জায়গায় বিয়ে করেন, কিন্তু আপনি স্বামীর ক্ষতি করবেন না। হয়তো আপনি স্বামীর ক্ষতি করবেন, মনে করেন যে আপনি কারাগারে যাইবেন, কিন্তু আপনার সারা জীবন শেষ শেষ। তো এই জন্য যদি সংসার ভালো না লাগে, স্বামী যদি পরকীয়া করে, সে কথা না শোনে, তাকে ডিভোর্স দিয়ে দেন। ডিভোর্স দিয়ে আপনি নতুন করে সংসার শুরু করেন, সংসার শুরু করেন, আপনার স্বামীরও ক্ষতি হবে না, আপনারও ক্ষতি হবে না। তো এই যে শিখার মতো যে কাজটা করছে, মনে করেন যে শিখায় এখন কি ভালো জায়গায় আছে? আর সে কি মনে করেন যে এখন ওই যে ভালো জায়গায় ঘুমাবে? তবে শিখা জীবনটা মনে করেন যে শেষ হয়ে যাবে এই কারাগার জীবনে, মানে আমার মনে হচ্ছে কারাগার সেই বন্দি জীবনে। তো আপনারা সবাই ভালো হয়ে যান। মেয়েদেরকে বলতেছি, যারা পরকীয়া করেন ছেলেরা, আপনারাও বলতেছি, যদি টুনটুনি বাঁচাতে চান তাহলে পরকীয়া বাদ দেন। আর বললাগে ঘুমানোর সময় সাবধান, কোনো ঝগড়া করেন না ভাই, ঝগড়া করে ঘুমাইবেন, ঘুম থেকে দেখবেন আমার টুনটুনি নাই, টুনটুনি লয়ে গেছে বউ, ঠিক আছে? তবে অনেকে কথা বলতে হাসতে পারেন যে ভাই ভাই টুনটুনি কি, ভাই টুনটুনি কি আপনারা বুঝালেন ভাই, কারণ আমাদের গ্রামে ভাষা বলে টুনটুনি, এবং অনেকে বলে, আমি কিন্তু সরাসরি বলতে পারি না, কারণ আমাদের ফেসবুক কমিউনিটি গাইডলাইন ওইটা আসলে তারা নিবে না, তো সেজন্য একটু কথাগুলো আপনাকে সিস্টেমে বলতেছি। তো অনেকে বুঝতে পারছে, হয়তো অনেকে পারেনি, তো সাবধান থাকবেন ভাই। কিন্তু এই কথাগুলো বলার জন্য লাইভে আমি যুক্ত হয়েছি, আপনাদেরকে আমি আসলে খারাপ পরামর্শ দিচ্ছি না। আমি আজকে হাসপাতালে গেছিলাম সাকিবকে একটা ইন্টারভিউ নেওয়ার জন্য, নিতে পারিনি, তার আম্মা ইন্টারভিউ নিছি। তার আম্মা বলতেছে আমার ছেলের অবস্থা খুবই খারাপ, আমার ছেলে হয়তো বাঁচে না মরে আমি জানি না, কারণ তার অবস্থা খুবই খারাপ, তার চিকিৎসার জন্য অনেক টাকা লাগবে। আপনারা তো বোঝেন, একটা টুকরা আইনা জোড়া লাগাইছে, ঠিক আছে? শিখা হাতে নিয়ে বসে ছিল একটা টুকরা, সেই টুকরা নিয়ে জোড়া লাগাইছে। এই জোড়া কি মনে করেন সহজে লইব? আপনার কি মনে করেন ভাই?
আসলে এই জিনিসটা খুবই খারাপ কথা শিখায়, আসলে এরকম আমরা আশা করি না একজন মেয়ে মানুষ থেকে। হ্যাঁ, লাইভটি সবাই শেয়ার করে দিবেন প্লিজ। লাইভে যুক্ত আছেন কোন জেলা থেকে, কোন বিভাগ থেকে, কোন দেশ থেকে জানাবেন কমেন্টে এসে। আমার লাইভটি দেখতেছে কোন জাতীয় অফিসে জানাবেন কমেন্টে। অনেক মেয়েরা লাইভে যুক্ত আছেন, আপনারা কষ্ট পেন না। আমি কোনো বোনের খারাপ কথা বলি নি, কারণ স্বামী থাকতে স্বামী মর্ম বোঝেন এবং স্ত্রী থাকতে স্ত্রী মর্ম বোঝেন। যেসব পুরুষেরা খারাপ কাজ করেন ভালো হয়ে যান, যারা স্ত্রীরা খারাপ কাজ করেন ভালো হয়ে যান। তবে যদি আপনার স্বামী যদি ভালো না হয় তাকে ছেড়ে দেন, ডিভোর্স দিয়ে দেন। তবে তার কোনো শরীরে কোনো কিছু ক্ষতি করবেন না। হয়তো ক্ষতি করলে আপনি ভালো থাকবেন না, আপনার স্বামীও হয়তো ভালো থাকবেন।
একটা মেয়ে হয়ে তার এই জিনিসটা কাটাটা ঠিক হয়নি। আমরা মেয়েরা যতই ভালো কাজ করি না, একটা মেয়ে যখন এই যে নোংরামি কাজটা করলো, 10টা মেয়ের কিন্তু ক্ষতি। কি আমরা রাত্রে বউয়ের সাথে থাকবো, আমাদের তো যে কোনো টাইমে এটা করে দিতে পারে, রাইট? ছেলেটা বাঁচার থেকে আর মরে যাওয়া তো একই রকম। এই যে আজকে তুমি একটা ছেলে গায়ে এত নোংরামি একটা কাজ করলা, আজকে জেলের ভাত তোমার খেতেই তো হবে। সকালে যখন আমি মোবাইলে ঢুকলাম, দেখলাম জুনিয়র সাকিবের এটা আমার কাছে চলে আসলো। তো নর্মালি ওরা তো অনেক কন্টেন্ট করে, তারপর টিকটক করে, তো আমি ভাবছি কি এটা হয়তো মিথ্যা ফাইজলামি করতেছে। যখন আমি ভালো করে দেখতেছিলাম কি না, আমি একটু দেখি ভালো করে এটা কি আসলে সত্যি নাকি, দেখলাম হ্যাঁ সত্যি। কিন্তু শিখা একটা মেয়ে, তার আগে দুইটা বিয়ে হয়েছিল, তার দুইটা হাজবেন্ড ডিভোর্স হয়ে গেছে, বাট এই ছেলেটা কিন্তু অনেক সুন্দর সুন্দর কাজ করতো। একটা টাইমে আমি দেখতাম এই যে জুনিয়র সাকিব ছেলেটা ভালো কাজ করতো, বাট এই ছেলেটাকে একটা মেয়ে হয়ে তার এই জিনিসটা কাটাটা ঠিক হয়নি আমার মতে। কেন এই আমরা মেয়েরা যতই ভালো কাজ করি না, একটা মেয়ে যখন এই যে নোংরামি কাজটা করলো, 10টা মেয়ের কিন্তু ক্ষতি, রাইট? তো আমাদের তো তখন ছেলেরা আমাদের আসলে বিশ্বাস করবে না, বিলিভ করবে না কি আমরা রাত্রে বউয়ের সাথে থাকবো, আমাদের তো যে কোনো টাইমে এটা করে দিতে পারে, রাইট? তো এটা তো বিশ্বাস করবে না। হ্যাঁ, কিন্তু আমি চাই এই মেয়েটাকে বড় ধরনের একটা, আমি বলি আসলে কাবিনটা কিন্তু বড় না। আমি যদি কাউকে ভালোবাসি, আমি ধরো 1 কোটি টাকা কাবিন করলাম, তাকে আমার যদি ভালো না লাগে, যদি আমার সাথে ম্যাচিং না হয়, আমি তাকে এমনি ছেড়ে দেবো। আমি কাবিনের জন্য ওকে আটকায় রাখবো, কাবিনের জন্য ওকে ছাড়বো না, এটা আমি এটা আর কি আমার এটা যায় না, আমি এটা পারি না আর পারবো না করতে। ও তো ভালোবাসা করে নাই, হয়তো টাকার লুবির বা টাকার জন্য হয়তো এই জিনিসটা করছিল, সাকিবকে ফাঁসানোর জন্য হয়তো ফাঁসায় ছেলেটাকে বিয়ে করছে সম্ভবত, এরকম কিছু একটা হবে। আসলে এটা সত্যি হতে পারে, কিন্তু ছেলেটা কিন্তু একটা টাইমে আমি দেখছি যখন শিখাকে বিয়ে করে তখন কিন্তু অনেক ভালো ভালো কাজ করছে। তো যখন শিখাকে বিয়ে করছে, শিখা সবসময় বলতো, আমি দেখতাম মাঝে মাঝে আমি দেখা হইতো ফেসবুকে, তখন দেখতাম কি শিখা বলতো না আমাকে বিয়ে করছে ও আমার সাথে কাজ করবে, কোনো মেয়ের সাথে কাজ করবে না। আরে ভাই, মিডিয়ার কাজ করতে হলে তো সবার সাথে কাজ করতে হবে, শুধু তোমার সাথে কাজ করবে তাহলে তুমি বিয়ে করছিলা কেন?
আপনার কি মনে হয় শিখা ভাইরাল হওয়ার জন্য ওকে বিয়ে করছে?
আমার কাছে মনে হয় কি শিখা বিয়ে করছে একমাত্র ভাইরাল হওয়ার জন্য, আর কিছুই না। না ওর কি আছে, কোন যোগ্যতাটা আছে মেয়েটার?
কোনো যোগ্যতা আছে? কিন্তু সাকিব, জুনিয়র সাকিবের তো যোগ্যতা আছে, ও তো কাজ করতো, তাই না? ভালো একটা ছেলে আমার কাছে মনে হয়। বাট এই জিনিসটা করাটা আমি একেবারে পছন্দ না, যেহেতু আমি একটা মেয়ে মানুষ, এই জিনিসটা খুব খারাপ করছে। এটাই কথা, ভালোবাসা মানুষের তো ভালোবাসা দিয়ে রাখতে হয়, এত নষ্টামি করা তো উচিত হয় না। আর একটা ছেলে যে জিনিসটা দিয়ে চলে একটা ছেলে, ওর ওই জিনিসটাই নষ্ট করে দিয়েছে, তাহলে ছেলেটা বাঁচার থেকে আর মরে যাওয়া তো একই রকম হয়ে গেল, তাই না? না, এইটা জুনিয়র সাকিবের বোঝা উচিত ছিল, দুইবার কিন্তু ওকে জেলে দিচ্ছে, দুইবার ও বাই করছে, তাইলে আবার কেন তুমি আবার ওর কাছে যাবা ফেরত? এটা কিন্তু ওরও সমস্যা আছে ছেলেটার, ছেলেটাকে কেন গেল? আমার কথা, যে মেয়েটা আমাকে দুইবার জেল খাটাইছে আমি তার কাছে কেন যাব, কোন লোভে যাব? কিন্তু আমার কথা কি, ছেলেটা তো কোনো ইনকাম ছিল না, ছেলেটা কিন্তু যতটুকু ইনকাম ছিল মা ভাই ছেলেটার ইনকাম দিয়ে চলতো, আমি যতটুকু জানি। কিন্তু আসলে এই যে মেয়েরা টাকা কাবিনে টাকা দিতে না দিতে পারলে এটা করবে ওটা করবে, কিন্তু এগুলো আসলে করাটা ঠিক না, এগুলো খুব খারাপ। আজকের দিন দেখা যাবে কি একটা মেয়েকে কিন্তু একটা ছেলে আর বিলিভ করবে না, বিশ্বাস করবে না, ওদের তো বিশ্বাসটা নষ্ট হয়ে যাচ্ছে না। তো এটা কেন করবে, এটা কিভাবে করবে? যদি উনি সুস্থ হয়ে যায়, বাট আগের মতো তার কারোর সাথে কোনো কিছু করতে পারবে না, তাই না? তো লাইফটা তো এমনিই শেষ। হ্যাঁ, এটা আমিও শুনছি সকালে, শিখা নাকি ভিতরে থেকে বলছে আমার হাত দেখাইছে এইভাবে। তারপর ওর মা এখন তো অসহায় একটা মহিলা, কি করবে? যেহেতু প্রচুর রক্ত লাগবে, আমি এটাও শুনতেছিলাম কি অনেক রক্ত লাগবে, ওরা রক্তও জোগাড় করতে পারতেছিল না। আসলে এই জিনিসটা খুব খারাপ করছে মহিলা। আমরা একটা মেয়ে, আমরা মেয়ের মতো থাকি না, আমরা কেন একটা ছেলেকে এরকম করব। আর আমরা একটা মেয়ে মানুষ, ছেলে ছাড়া কিন্তু আমরা চলতে পারবো না। আমাদের কিন্তু ছেলেরা তো হাজব্যান্ড, ছেলেরাই তো হয়, তো ছেলেদের কেন এই জিনিসটা করবো? ভালো না লাগলে তুমি ছেড়ে দাও। একটা মানুষের কেন ক্ষতি করবে? একটা ছেলেকে তো ক্ষতি করার আমাদের কোনো রাইট নাই, তাই না? এটা আমি চাই ওরা বড় একটা শাস্তি হোক শিখার। আমার কথা কি, একটা মেয়ে যদি ধরো একটা হাজবেন্ড যদি ভালোবাসে, এমনি ভালোবাসবে, আটকায় কখনো ভালোবাসা পাওয়া যায় না। আমি আটকাইলাম এই মেয়ের সাথে কাজ করবে না, ওই মডেলের সাথে কাজ করবে না, কেন? তুমি দেখে বিয়ে করছো না? আমি যে মডেল বা আমি যে মিডিয়ার কাজ করি, তুমি তো দেখেই বিয়ে করছো, তাহলে এখন কেন তুমি এগুলো করবা? ওর মনে একটা ভয়, দেখতে সুন্দর না হয়তো এরকম কিছু একটা ছিল ছেলের মেয়েটা, হয়তো এগুলো নিয়ে হয়তো ভয় পাইতো। আমি আসলে যখন আমি দেখলাম কি ওর হাতে নিয়ে বসে আছে, আমি আমার হাজব্যান্ড যখন ঘুমের থেকে উঠলো তখন আমি ওকে বলতেছিলাম কি সানি আমি এরকম দেখলাম হাতে নিয়ে বসে আছে, আমার হাজব্যান্ড বিশ্বাস করতেছিল না। যখন আমার আবার নেক্সট আসছে তখন আবার ওকে দেখালাম কি দেখো হাতে নিয়ে, এটা কেমন? আমার না নিজের খুব, আমি মনে হলো কি একটা মেয়ে মানুষ এগুলা পারে, সম্ভব, ওর পক্ষেই সম্ভব। যে মেয়ে একটা ছেলেকে ভালো নাকি বাসছে, দুইবার জেল খাটেছে, তারপর এই মেয়েটা কিভাবে ভালোবাসা বলে কি আমি ভালোবাসি সাকিব ইয়েকে, জুনিয়র সাকিবকে, এটা আমার মনে হয় না ও কখনোই ভালোই বাসছে। এটা আমার মনে হতো কি ভাইরালটা কিন্তু বেশি দিন থাকে না। তুমি যদি সত্যি একটা ভালো মানুষ হও, ভালো কাজ করো, এটা কিন্তু সারা জীবন থাকবে।
আর সততার ভিতর দিয়ে যদি তুমি করো না, ওটা সারা জীবন থাকবে। তুমি এইভাবে করে কতদিন থাকবা? এটা তো কোনোদিনও থাকতে পারবা না। এই যে আজকে তুমি একটা ছেলে গায়ে এত নোংরামি একটা কাজ করলা, আজকে জেলের ভাত তোমার খেতেই তো হবে, জেলেই তো আছে, তাই না? তো আমি চাই এটা ওর ভালো একটা বড় ধরনের একটা শাস্তি হোক। কোনো মেয়ে যেমন কোনো ছেলের গায়ে বা কোনো ছেলেকে যেমন এরকম জিনিসটা না করে, সব মেয়েদের কাছে আমার অনুরোধ থাকবে, কোনো মেয়ে যেমন এরকম না করে।
একটা ছেলের এই দেশে আইন আছে, বিচার ব্যবস্থাপনা আছে, সমাজ আছে, চেয়ারম্যান আছে, মেম্বার আছে। এই শিখা বাড়ি ঘরে টাকার গরমের ঠেলায় একটা পুরুষের লাইফটা বরবাদ করে দিছে, জীবনটা শেষ করে দিছে। এই সাহসটা পাইছে শুধু আমাদের সমাজ ব্যবস্থাপনার বিচারহীনতার জন্য এবং মেয়েদের দাসত্ব গ্রহণ করার কারণে। তা না হলে এই মেয়ে জীবনও সাহস পাইতো না। মেয়েও ড্রাগ অ্যাডিক্টেড, এই সাকিবও ঠিক একই নেশা করতো, যেটা টেলিভিশন নিউজে দেখলাম। এমনকি এই তথ্যটা পাইছি রাতে বিয়ার খাওয়িয়া সেটার সাথে এই শিখা ঘুমের ওষুধ মিশিয়ে দিছে বিয়ারের সাথে। তার মানে বাসায় বিয়ার এনে রাখে, শিখাও খায়, সাকিবও খায়, যেটা আমরা জানতে পেরেছি। এখন এই দেখেন একই সাথে ঘুমন্ত অবস্থায় ছিল, এই বিয়ার খাওয়া অবস্থায় এই শিখা এই সাকিবের যে এই অবস্থাটা করেছে, মানে এটা কতটা নেক্কারজনক কাজ আমাদের সমাজের জন্য, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। আপনারা যে ছেলেরা আলহামদুলিল্লাহ বললেন, এই যে এই কাজটা আপনার বউ, আপনার বোন, আপনার মা, আপনার ভাবি শিখছে, কালকে আপনার সাথে আপনার পরিবারের সাথে ঘটাইবো, যে কিছুই হয় না, একবার পঙ্গু করে দেয়, জীবন শেষ করে দেয়। আপনারা আলহামদুলিল্লাহ বলেন, আপনারা আলহামদুলিল্লাহ বলছেন। আপনারা আরটিভির ওই নিউজের পাবলিশ করা হয় ওই ফুটেজ ভিডিওতে গেলে দেখবেন যে পুরুষরা আলহামদুলিল্লাহ বলছে। কোন জামানায় পড়ছি, কোথায় আসলাম আমরা? আমার বউ কালকে শিখারে দেখে শিখবো। শিখার আমি সুন্দর ছবিটা এখানে রাখছি, কিন্তু শিখার যে অরিজিনাল ফেস চেহারা যেটা, তার ভিডিওতে গেলে আপনারা দেখতে পারবেন যে তার চেহারায় একটা ছাপ আছে। ওই ছাপটা খুবই মানে বলা যায় যে ভয়ানক ছাপ আর কি। সাকিব নামের ছেলে যখন জুনিয়র সাকিব এই মিডিয়াতে টিকটক লাইনে আসে, তখন কিন্তু এর চেহারাটা খুবই ভালো ছিল, সে তার গায়ের রংটা কিন্তু খুবই সুন্দর ছিল। এখন শিখা বিবাহিত, তার বাচ্চা কাচ্চা আছে, সাকিবের মতো পোলা পাইলে তার সহ্য হইব না, তারে তো দরকার। এখন সাকিব আরেক মেয়ের লগে সংসার করবো, বিয়ে করবো, এই মেয়ে তো সহ্য করতে পারবো না। লাইলা মামুনের কথা মনে আছে? মামুনের বয়স আর লাইলার বয়স অর্ধেক, মামুন চলে যায়, লাইলা যাইবার দিব না, কারণ এই ধরনের পোলা তার লাইলা জীবনে পাইবো না। আর শিখা চাইতেছে ভাই এই ইয়ে যদি এই সাকিব যদি চলে যায়, সাকিবের আরেকটা নাম আছে শাকিল, তাহলে তার সাকিব আর পাইবো না। আপনারা আলহামদুলিল্লাহ বললেন কিভাবে? আপনারা একটা ছেলে, দেশে কি বিচার নাই, দেশে কোনো কিছুই নাই, এই মেয়ে যদি এতই পারে, কয়দিন আগে দেখেন মামলা দেয় সাকিব জেল খাটাইলো, পরে আবার বের করে নিয়ে আইলো। এখন আমার যদি আমার বোন লাগে, আমার গার্লফ্রেন্ডের লাগে, আমার বান্ধবীর লাগে, কিংবা আমার যদি আমার বান্ধবীর আমার গার্লফ্রেন্ডের আমার ভালো না লাগে, জোর করে কি কিছু করতে পারবো? তারাই নাকি আমি ফাঁসি দড়িতে ঝুলামো?
দেশে আইন নাই, সমাজ ব্যবস্থাপনা নাই, কোনো বিচার নাই। এই পৃথিবীর ইতিহাসে, পৃথিবীর উষালগ্ন থেকে আজ অবধি আমরা মুসলমানরা, আমাদের যারা ইসলাম ধর্মের অনুসারী তারা জানেন যে আইয়ামে জাহেলিয়াতের যুগ বলতে একটা সময় ছিল, এখানে মেয়েদের কিভাবে ব্যবহার করা হতো, কিভাবে অর্থ সম্পদ থেকে বঞ্চিত করা হতো, এই থেকে ইসলাম কিন্তু তাদের সম্মান দিয়ে গিয়েছে, সম্মান দিয়ে গেছে। আমরা এই নিষ্ঠুরতায় শুনতে পেরেছি এই গল্পটা। কিন্তু এই ধরনের গল্প কি আপনারা কখনো শুনেছেন যে জামাইরে ঘুম পাড়িয়া ঘুমের মধ্যে এই জিনিস খাওয়াইয়া এইভাবে তারা এই কাজ করে ফেলাইবো? আপনারা আলহামদুলিল্লাহ বললেন কিভাবে আপনারা? এই যে আপনি সীমা আপা বলছেন যে আইন নিজের হাতে তুলে না ঠিক হয় নাই, আপনি কিসের আইনের কথা বলতেছেন? আপনি এই কাজ করতে পারবেন? এই মেয়েকে দেখে অনেক মেয়ে আছে দাম্পত্য জীবনে কিন্তু ভুল ত্রুটি ভুল বোঝাবুঝি হয়, বাপদাদা সময় দুইটা তিনটা করে বিয়ে করছে, এখনো অনেকে প্রভাবশালী ব্যক্তিরা করতেছে, তাদের স্ত্রীদের দেখতেছে, সময় দিতেছে। এখন এই কাজ শিকার পরে তো কইবো যে আজকে ওরে খেয়ে ফেলামো, সাইজ দিয়ে দিবো, ও জানে আর কিছু না করতে পারে। এই মেয়ের এই ধরনের প্রকৃতি মেয়েদের উপযুক্ত এবং উত্তম সিদ্ধান্ত ব্যবস্থাপনা গ্রহণ করা উচিত। আমরা যারা গোড়াপত্তনের দিকে বসে আছি, আমি পারবো না, আমার পক্ষে সম্ভব নয়, কিন্তু যারা আছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, এই মেয়ের কাছ থেকে কিন্তু শিক্ষা গ্রহণ করবে। মিন্নির এখন পর্যন্ত ফাঁসি হয়নি। মিন্নি, এখন মিন্নির কথা এই কিছুদিন আগে একটা স্ট্যাটাস দেখলাম যে এখনো হলো না কেন। মিন্নি যে কাজ ঘটাচ্ছে তার জামাইরে পর্যন্ত পৃথিবী থেকে বিদায় করে দিচ্ছে প্রেমিকের জন্য, তাহলে সেকেন্ড টাইম আরেকজন করবে, আরেকজন করবে। আমাদের সংশোধন হতে হবে, আমাদের এই বিষয়টা থেকে বেরিয়ে আসতে হবে। আপনারা আমার কথা আশা করি বুঝতে পারছেন। আপনারা আলহামদুলিল্লাহ বলেন কিভাবে, কোথা থেকে পাইলেন আলহামদুলিল্লাহ? আপনারা এটা বলার এটা কই থেকে পাইছেন আপনারা? এই ঘটনার পরিপ্রেক্ষিতে বাংলাদেশে 18 কোটি জনগণ থাকলে আমার মনে হয় যদি 9 কোটি পুরুষ থাকে, সবাই এটাকে বাতিল বলে গণ্য করা উচিত এই মেয়েকে, এই ঘটনাকে, এ ধরনের ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয়। আপনি নিজের বুকে হাত দিয়ে বলেন তো, যদি ভাবি কালকে আপনার সাথে এটা করে, খালাম্মা এটা করে, আপনার বোন করে, কেউ করে, আজকে ভালো মেয়েটা যেটা দেখলো এই বিষয়টা, আগামী দিন সে খারাপ হয়ে যাবে, সংসারে কোন দল ঝগড়া বিবাদ হতে পারে, মস্তিষ্ক বিকৃতি হয়ে যেতে পারে, শিক্ষার কাছ থেকে শিক্ষা গ্রহণ করবে, কতটা থার্ড ক্লাস জঘন্য মাইন্ডের মন মানসিকতা হতে পারে, হলে এই কাজ করতে পারে। আপনারা আলহামদুলিল্লাহ বলছেন, খুব খুশি হয়েছেন যে এতদিনে কামের মতো কাম করছে, অনেকেই কইছেন এটা। আসলে আপনারা কোন কোন সময়ে কোন মেদানি আপনারা বসবাস করতেছেন, কিভাবে বলেন এটা? আপনারা এই ছেঁড়ার চেহারা দেখছেন, এই ছবির থেকে ছেঁড়ার চেহারা ভালো, আমি সামনে থেকে দেখছি গায়ের রং ফর্সা, এই মেয়ের কাছে যাওয়ার পর থেকে ছেঁড়ার জীবন নষ্ট হয়ে গেছে গা। এই মেয়েরা বাদ দিয়ে ইচ্ছা করলে এই পোলাই তারা ভালো চেহারার মেয়ে বিয়ে করতে পারতো, হয়তো শিকার বাড়ি আসাল টে আসাল, যার কারণে বিয়ে করে এই সাকিব নামের পোলাটা গেছে ফাইসা বিপদে পড়ে, এছাড়া কিছুই না। নারায়ণগঞ্জ ওই এলাকায় এমনিতেই শুনছি যে ডিয়ারিং এলাকা, সেই এলাকার মেয়ে আইরা।
আর ভিডিওর মধ্যে কথাবার্তা আপনারা অবশ্যই দেখছেন যে কিছু ভিডিও ইতিপূর্বে পাবলিশ করছে, তখন তার কথাবার্তা কত ওটা উগ্র, অমানবিক, নিষ্ঠুরতা এবং বর্বরতা সম্পন্ন ছিল। তখনই এই মেয়েকে আপনারা গালিগালাজ করছেন। এই যে এক মেয়ে বলতেছেন ঠিক কইছি, মেয়েরাই কইতেছে ঠিক কইছি, ভালো কথা কইছি, আমার কথায় যুক্তি আছে, তাহলে পোলার আলহামদুলিল্লাহ লেখছেন কেন আপনারা? এখানে কিসের জন্য লিখলেন আপনারা আলহামদুলিল্লাহ যে লেখছেন? আপনি তো লেখাপড়া শিখে তারপরে তো আলহামদুলিল্লাহ লেখছেন, তাহলে কি লিখলেন আর কি পড়লেন, কি শিখলেন? স্কুল কলেজ বিদ্যালয় যান কেন? কিসের জন্য গিয়েছি আমরা? বইয়ের পাতা মুখস্থ করার জন্য না আদর্শ মানুষ হওয়ার জন্য? আজকে স্কুল কলেজে পড়ে যদি আমি সুদ ঘুষ দুর্নীতির সাথে লিপ্ত হয়, তাহলে বলবেন যে পড়াশোনা কাজে লাগে নাই। আসলে আমি গেছি তো মানুষ হওয়ার জন্য, কিন্তু মানুষ হইতে পারলাম কই? আলহামদুলিল্লাহ লেখে পড়েছি। কালকে যদি আমাকে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে হয়, আমার একটা ভুলের কারণে লিখবেন আপনি আলহামদুলিল্লাহ। আপনার ভাই যদি আজকে মদ খায়, কালকে যদি কিছু দুর্ঘটনা ঘটে লিখুন আলহামদুলিল্লাহ। আপনার কেউ থাপ্পড় মারলো, কালকে বিচার হলে তার হাত কেটে তাহলে লিখুন আলহামদুলিল্লাহ। আপনি একটা ছোট্ট ভুল কাজ করেছেন, আপনার উপর জুলুম করলো, নির্যাতন করলো, ওই জন্য অমানবিক বর্বরতা নিষ্ঠুরতার কাজ করলো, আমি লিখুন আলহামদুলিল্লাহ। খুশি? একটা ছেলেকে এইভাবে আজীবনের জন্য লাইফটা বরবাদ করে দিল, এত সুন্দর লাইফ থাকার কারণে, এত সুন্দর চেহারা থাকার কারণে, সেখানে আপনারা আলহামদুলিল্লাহ লেখেন। আপনাদের বলা উচিত শিকার বিচার হোক, আর যাতে বাংলাদেশের কোনো মেয়ে, মা, বোন, ভাবি, মা, খালা কেউ যেন এই ধরনের মানে চিন্তা ভাবনা কাজ তো করবে দূরের কথা, যেন চিন্তা করার সৎ সাহস না দেখাইতে পারে। আমি যে লাইভ করতেছি, আমি আপনাদের বলেছি আমার এই আইডি এবং পিপল লাইফ জোন থেকে কোনো ইনকাম হবে না, কোনো আর্নিং হবে না, তারপরেও কিন্তু আমি লাইভ করলাম। আর্নিং ছাড়া আমার চিন্তা ভাবনা নেই, কারণ আমি চাই এই দেশ ব্যবস্থাপনার কাছে আমার অনুরোধ, আর যাতে এই ধরনের সিদ্ধান্ত, এই ধরনের কাজ, এমন শাস্তি হোক, এমন সিদ্ধান্ত এই দেশ গ্রহণ করে, কোনো মা, বোন, খালা, ভাবি, আফা কেউ যাতে এ ধরনের চিন্তা স্বপ্নেও কল্পনা না করতে পারে। আমরা সবাই যেন বিচার চাই, সঠিক বিচার পাই। আমি জানি সাকিবের জন্য কেউ কথা বলবে না, কেউ বলবে না। নিউজ যারা করেছে শুধু হুনছে আর কইছে, হুনছে আর কইছে। কিন্তু আমার বলা উচিত একটা কথা বলি, যে আল্লাহ তাআলা সবাইকে সবকিছু দিয়ে এই পৃথিবীতে পাঠায় না, সবার সবকিছু থাকে না। এই যে মীরা ইসলাম, মেয়েরা বলতেছে রাইট, আপনার ছেলেরা আলহামদুলিল্লাহ কইলেন কেমনে কেমনে কইছেন? আমি অনেক আগে লাইভটা করতে চাইছিলাম, আসতে চাইছিলাম, মানে এতক্ষণ শুধু দেখলাম যে কার কি রেসপন্স, কে কোন ভাবে কি বলতে চায়, আসলে ধৈর্য সহ্যের বাইরে চলে গেছিলাম, মানে সহ্য হলো না, এই জন্য মানে আমি না বলে থাকতে পারি নাই। তো যাই হোক, আপনারা যারা যে যেখান থেকে লাইভে আছেন আমার জন্য দোয়া করবেন। আমার কিন্তু দুইটা আইডি নষ্ট হয়ে গিয়েছে, তারপরও আমি আইডি থেকে আপনাদের সাথে আসার চেষ্টা করবো। আলম হাসান ভাই নামে আমি নতুন পেজ ক্রিয়েট করেছি, হয়তো 2-2.5 মাসের মধ্যে সেটা রিচ হয়ে যাবে, আপনারা দোয়া করবেন। আমি রেগুলারলি এখান থেকে আপনাদের কাছে আসার চেষ্টা করব। আর আজকে আমি যেটা বললাম, আজকে আমি যেটা প্রেজেন্ট করলাম, আপনারা মা বোন খালারা যারা দেখবেন এখন এবং পরবর্তীতে যারা দেখবেন, দ্বিতীয়বার সেকেন্ড টাইম এই চিন্তা ভাবনা যেন কেউ না করতে পারে।
আরে ভাই, আপনার ভালো লাগে না, আপনি চলে যান, ছেলেকে ছেড়ে দেন, সে তার মতো চলুক, আপনি আপনার মতো থাকেন। লাইফ কি ছোট নাকি? আরে শিখা যদি তার বাড়ি দেয়, গাড়ি দেয়, তার টাকা দেখায়, বাড়ি দেখায়, টাকা দেখায়, ও তো আর পোলা বিয়ে করতে পারবো অবিবাহিত। সাকিব তো ভালো লাগবো কে? সাকিবের পোলা শুনলে কি সবসময় মধু দিয়ে রাখছে নাকি?
তো আমি আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।